মালদা শহরে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে হস্তশিল্পের সম্ভার নিয়ে দুই দিনের প্রদর্শনী ও মেলার আয়োজন করল নারী শক্তি ফাউন্ডেশন। মকদমপুর এলাকার বিনয় সরকার অতিথি আবাসে অনুষ্ঠিত এই মেলায় ইমিটেশন গহনা, হ্যান্ডব্যাগ, শাড়ি, চুড়িদার সহ নানান সামগ্রীর সম্ভার সাজিয়েছেন স্বনির্ভর মহিলারা। শুধু তাই নয়, সঙ্গে মুখরোচক খাবারেরও আয়োজন করা হয়েছে। শনিবার থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে রবিবার পর্যন্ত। দুর্গাপুজোর আগে মহিলারা ভিড় জমাচ্ছেন হাতে তৈরি সামগ্রী কিনতে। উদ্যোক্তা মৌসুমী পারভিন জানিয়েছেন, সারা বছর ধরে নারী শক্তি ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন জায়গায় এমন মেলা অনুষ্ঠিত হয়। মালদা ছাড়াও ভিন জেলা থেকেও স্বনির্ভর মহিলারা অংশ নিয়েছেন এই মেলায়। প্রচুর মানুষের সমাগম হবে বলেই আশা করছেন উদ্যোক্তারা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এটা 2 দিনের প্রোগ্রাম, আজ আর আগামীকাল, মানে 24 তারিখই হচ্ছে লাস্ট এটা রয়েছে। আর এখন পর্যন্ত খুব ভালো রেসপন্স। এর আগে আমরা প্রচুর করেছি, এটা নিয়ে তো প্রায় মনে হয় 10, মানে 10, হ্যাঁ, 20-25 বার মনে হয়ে গেছে। 5 বছর ধরে প্রায় কন্টিনিউ হতেই চলেছে। প্রতিবারই খুব ভালো রেসপন্স পায়, আর এবারও খুব ভালোই হবে আশা করছি।
এই যে মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য যে লক্ষ্য, কোথাকার মহিলারা এখানে আছেন এবং কতজন আছেন?
এইখানে প্রায় 40 জনের কাছাকাছি রয়েছে। আর এমনি আমাদের যেটা ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে প্রচুর জন রয়েছে। আর মহিলারা তো এইভাবে ক্রমাগত আমরা এগিয়ে আসছি, এগিয়ে যাচ্ছি, আর খুব ভালোভাবে সবাই হচ্ছে সবকিছু।
শুধু জেলার না বাইরে থেকে?
না, বাইরে থেকেও পার্টিসিপেট করছে।
আপনার নাম?
মৌসুমী পান্ডা।